ইমাম যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, দেখবেন বাবা মুক্তাদির যদি সূরা ফাতিহাটা জানা থাকে, ইমাম যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মুক্তাদির অন্তরের থেকে অটোমেটিক আসবে। এখন ইমাম হুজুরে পড়বে আর রহমানির রহিম, ইমাম যখন পড়ে আর রহমানির রহিম, মুক্তাদির দেখবেন অটোমেটিক অন্তরের থেকে আসবে মালিকি ইয়াউমিদ্দিন। ইমাম পড়বে মালিক ইয়াউমিদ্দিন, অন্তরের মধ্যে অটোমেটিক মুক্তাদির আসবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মুক্তাদির অন্তরের মধ্যে এরকম আগে আগে চলে না নাই? এই তো ধ্যান, এই ধ্যানে খেলে যখন নামাজ হবো হরফে হরফে দশটা করে নাকি আমার আল্লাহ দান করবে। আর আমরা যে নামাজ পড়ি কলা গাছের মতন খাড়া রয়েছে, ইমামের নামাজ পড়তেছে, হ্যাঁ যে কই নিজেও কইতারে না, এবার খাড়া রয়েছে, খাড়া নামাজ পড়তেছে, ঈশান ঈশান নামাজ পড়তেছে, ঈশান নামাজ পড়া অবস্থা ফট করে নামা বাবা লাইন হেন গেছে গা, লাইন গেছে গা, হ্যাঁ তো নামাজ কইতারে না, ছায়া দেহ লাইন গেছে গা, আন্ধার হয়ে গেছে যে, হ্যাঁ নামাজ কই বইছে, হ্যাঁ কয় হ্যাঁ নামাজ যে হ্যাঁ কইতারে না তো, হ্যাঁ ধ্যান নাই খেয়াল নাই, লাইন গেছে গা আন্ধার হইছে, নামাজ তো কয় হ্যাঁ হ্যাঁ লোকদার একটা কুলিরে গোতা তো কয় নামাজের কথা ক ক বারে বসে বারো না তো কি বো ধ্যান খেয়াল নাই কে। মুসলমান ভাইরা আমার, আজকে যদি আপনার বাবা দশটা সূরাও যদি জানা থাকতো রে, কিন্তু আমার আপনাদের কাছে আকুল আবেদন, আপনাদের কাছে আমার অনুরোধ, অনুরোধটা হলো রে বাবা, এই মজলিসের ভিতরে যারা আছেন, এই মজলিসের ভিতরে আমি আপনাদেরকে বলতেছি, একটা মানুষ কি আছেন এই মজলিসের মধ্যে রে? একটা মানুষ আছেন, কোন হুজুর কি বলছে আপনার আলিম হওয়াই লাগবে, আপনার হাফিজ হওয়াই লাগবে, আপনার মৌলানা হওয়াই লাগবে, আপনার মুফতি হওয়াই লাগবে? না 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 বাবারে, একজন আলিম হইছে আলহামদুলিল্লাহ, একজনে মুফতি সাহেব হইছে আলহামদুলিল্লাহ, একজনে কারি সাহেব হইছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি জেনারেল পড়ছেন, আপনি বাবা এম এ পাস করছেন মসজিদের ইমামতি করার জন্য, আপনিও তো পারবেন, আপনিও পারবেন। একজনে হাফিজ সাহেব হইছে, এটা আলহামদুলিল্লাহ বাবা, একজনে কোরআন মুখস্থ করছে, হ্যাঁ তার একটা কি ভাল লাগে আল্লাহ কিনতে পাইবো, কিন্তু আপনি জেনারেল পড়ছেন এটা খারাপ না, কিন্তু আমার দুঃখটা হলো এত কিতাব পড়লাম, বস্তা বইরার লাইন, ইংরাজিতে কথা কোন a complete good of life presence of mind, বাপরে বাপ ইংরাজি কি, কিন্তু সূরা ফাতিহা জানে না।
কি কথাটা আমি বোঝাতে পারতেছি? দুঃখ আমার এইটা, এত ইংরাজিটা পারো সূরা ফাতিহাটা জানুন না? কত বালা বালা মাস্টার আমি লয়ে গেছি, এম এ ফার্স্ট সেরানো জামা তো লয়ে গেছে, আমি দেখছি সূরা ফাতিহা জিজ্ঞাসি কই ইয়া কানা কানা বধু। আমি কইছি কানা কানা মানে কত ডাবল কানা তো আছে, আমার কো ডাবল কানা আছে, আমি কো ডাবল কানা আছে, চল্লিশ দিন যাবে কানা ক্যা মানে বিয়ে পাস করছুন আন্নে এত ডিগ্রি নিলেন, এত ডিগ্রি নেওয়ার পরে আমি কেন সূরা ফাতিহাটা জানুন না? দশটা সূরা এর কপালে বললো না, আনে মুখস্থ করবা পাকার নাফাকটা হালাল হারামটা জানাজার নামাজটা কয় তাকবীর, চার তাকবীর জানাজা, এই জানাজার নামাজটাও পর্যন্ত আনে পড়াবার পারেন না, পড়বা পারেন না। হ্যাঁ, পড়বার গেলে ঈদের নামাজের মতন হাত তুলে বয়ে থাকে। এর মতো না দুঃখের কথা কার লগে কয়াম? জীবনটা বড় কেরালা রইছে, মা মরছে, জানাজা নামাজ পড়বার আইছে, মা তে লোক দেখা রয়েছে, খারে এরা ইমাম সাহেব যখন কইছে আল্লাহু আকবার আল্লাহু আকবার করে নিয়ত করে বানছে, তো পরের বার যে আল্লাহু আকবার বলে হাত তুলন লাগে না, হ্যাঁ তো আর এটা জানে না, আগে পরে পড়ছে, কথা কয় আগে পরে পড়ছে। যখন ইমাম কইছে আল্লাহু আকবার, হ্যাঁ না চারবার আল্লাহু আকবার আল্লাহু আকবার হাত তুলতাছে, লগের বেটা কি দেখতাছে না এটা? তোমার কথা কয় না দেখি, এ দেখ না, না চোখ মুঞ্জা পড়তাছে, এই বেটা তো দেখতাছে। নমাজের পরে এই বেটা মারছে, এটা ধমক একটা, বারবার হাত তুলছ, এটা ধমক খায়া সর্বনাশ, হাত তোলা বন্ধ হয়েছে। কয়েকদিন পরে গেছে ঈদের নামাজ পড়বার, ঈদের নামাজ পড়বার গেছে গেছে গেছে, ইমাম সাহেব আল্লাহু আকবার কয়ে বারে বারে হাত তোলা লাগে না, কথা কয় নাই, তো বারে বারে আল্লাহু আকবার আল্লাহু আকবার, হ্যাঁ না আরো ডাক করে ধরে, আত আর তোলে না। হ্যাঁ চিন্তা হইলো যে ধমক খাইছিলাম আর তুলতাম না। লগের বেটা দেখছে, এটা দেখে নামাজের পরে কয় এ তুই কি আমার লগে দেহা দিহি হাত তুলবার পারলি না? এই স্যার নারা করতে বসে, স্যারা কথাটাই কই না যায়, ককিয়া কমায়ের জানাজা তোড়াই দেখছি ধমক খান লাগে, হেডাই নিয়ে এলো ফিটিং করে। আজকে কপাল ফুরা মুসলমান, কপাল ফুরা যুবক মার জানাজা পড়াইবো, ইমাম সাহেবের আশায় থয়ে দে, মার জানাজা বাহের জানাজা পড়াইবো, ইমাম সাহেবের আশা থয়ে দে, ইমাম সাহেব কি করবো না করবো কবর এইটা এইটা সব তোমার মতন চারটা পাঁচটা ফুট বাড়ির থাকতে না থাকে বাবা। খারাপ পাইতেছেন আমার কথা না? কারণ মুসলমান ভাইয়ের আমার, ও এলাকার যুবক, তোমার বাবা মারা গেছে রে, তোমার মা মারা গেছে, একটা সময় তুমিও মারা যাইবা। ওগো বাবা রে, তোমার বাবা মারা গেছে, তুমি মসজিদের ইমাম সাহেবের কাছে গেছো, মসজিদের ইমাম সাহেব আসছে। এইবার আরো কিছুগুলি মানুষ আছে, দেখবেন কিছুগুলি মানুষ আছে সমাজের মধ্যে বাবা, সমাজের মধ্যে কিছু মানুষ আছে বাহাদুরি আলাপ করে, আমার বাবার জানাজার মধ্যে চার হাজার পাঁচ হাজার মানুষে জানাজার নামাজ পড়ছে বাবা, এটা কিন্তু বাহাদুরি না। বাহাদুরি কারা জানেননি? বাহাদুরি কারে কয়? বাহাদুরি হলো এক দেড়শো মানুষে নামাজ পড়ছে রে, জানাজার নামাজ পড়াইছে আপন ছেলে। এটা হলো জানাজার নামাজ পড়াইছে কেডা? বলে আমার ছেলে বাহের জানাজা ফুতে পড়াইছে, এইটার নাম বাহাদুরি। তোমার বাহের জানাজার মধ্যে পাঁচ হাজার মানুষ পড়ছে, পড়াইছে কেডা? ইমাম সাহেব। খবর লয়ে গিয়ে দেখো এক ফোঁটা চোখের পানি পড়েছে। মুসলমান ভাইয়েরা আমার, কারণ কোন সন্তানের জানাজা বাবা, কোন সন্তান যদি বাবার জানাজা পড়াও, আমি আপনাদের কাছে বাবা আকুল আবেদন, আপনারা বলেন তো আপনি এক সময় মারা গেছেন, মসজিদের ইমাম সাহেবের জানাজা পড়াইছে, এক ঘন্টা পর্যন্ত লইয়া যদি বাবা দাঁড়াইয়া থাকে, এক ফোঁটা জোরে বলা লাগবে, আসবে কি? আমার এত বালা ভাই, এত মহব্বত করেন, বুলবুলি গো আমার বাবা মরছে, আপনি জানাজার নামাজ পড়াইয়া দেন, আমি আপনার বাবার জানাজার নামাজটাও পড়াইয়া দিব বাবা, এক ফোঁটা চোখের পানি আসবে না, কারণ আমিও দাঁড়াইয়া নামাজ পড়াইবো। একবার দেখলে আরেকবার দেখতেও মন চাই না, কারণ সাদা কাপড়, সাদা কাপড় দেখলে আমারও ভয় লাগে রে বাবা। আরো মানুষ আনেন জানাজার নামাজ পড়ানোর জন্য, আরো মানুষ পড়াইবে আপনার বাবার জানাজা, আরো মানুষ পড়াইবে আপনার মার জানাজা, এক ফোঁটা চোখের পানি আসবে না রে বাবা। যদি কোনো সন্তান গো সামনে দাঁড়ায়া আপন বাবার সামনে রাখিয়া, কোন সন্তান সামনে দাঁড়ায়া নিজের আপন মাকে বাবা খাটকের মধ্যে রাখিয়া যখন তকবীর বলবে আল্লাহু আকবার বলে বাবা নেওয়াত বাঁধবে, চোখের দৃষ্টি পড়ে যাইবে রে, খাটকির মধ্যে শুয়ে আছে তিনটা সাদা কাপড়ের ভিতরে, এটা অন্য মানুষ না, এটাই হলো আমার বাবা। সন্তানের আর বাবার ভালোবাসা আল্লাহ ছাড়া কেউ জানে না রে বন্ধু। দুই নম্বর তকবীরটা যখন দিবে গো, দুই নম্বর তকবীরটা দেওয়ার লগে লগে মনে পড়ে যাবে, ওগো আমার আল্লাহ, পাঁচটা সাদা কাপড়ের ভিতরে আমার মা ঘুমায়, যে আদরের মা আমার দশ মাস দশ দিন গর্ভে রাখছিল গো, যে আদরের মা আমার মুখের মধ্যে চুম্বন দিছিল গো আল্লাহ। তিন নম্বর তাকবীর দিবে, আল্লাহু আকবার বলবে বাবা, অটোমেটিক চোখের থেকে পানি বাহির হওয়া শুরু হয়ে যাবে। কারণ সন্তানের যে বাবার প্রতি ভালোবাসা, বাবার যে ভালোবাসা সন্তানের প্রতি, সন্তানের ভালোবাসা মার প্রতি, মার ভালোবাসা সন্তান, এমন কোন নিষ্ঠুর সন্তান নাই মা বাবার সামনে রাখিয়া সন্তান কাঁদবে না। মুসলমান ভাইয়ের আমার, চতুর্থ তাকবীর দিবে আল্লাহু আকবার, আল্লাহু তুমি সবের থেকে বড়। চতুর্থ তাকবীর দিয়া যখন সন্তান কাঁদবে, যখন সন্তান এই দিকে সেই দিকে সালাম ফিরাইবে রে, ও যুবক শুনে করে বাবা, পিছনে কত হাজার মানুষ, এটা আমার দেখার বিষয় না। সন্তান যখন সালাম এই দিকে সেই দিকে শেষ করলো, দেখবেন সন্তানের রুমাল নিয়ে চোখের পানি মোছা আরম্ভ করবে। আমার আল্লাহ পাক বলে, বান্দারে, আমি আল্লাহর সবের থেকে বড়, চারবার আমার ডাক দিছ, তোর মার সামনে রাখি, তোর বাবার সামনে রাখিয়া তুই বারবার উচ্চ সুরে যে আমারে ডাক দিলি, আমি সবের থেকে বড়। তাহলে শুনে রাখ, আমারে বড় কয়ে আবার চোখে তোর পানি, আমি আল্লাহ ছোট কাজ কোনোদিনও করি না রে বান্দা। এ বান্দা কান্দিস না, আমি আল্লাহর কুদরতি রুমাল দিয়া তোর চোখের পানি মুছে দিলাম, তোর মা বাবার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিছি রে বান্দা। ও এলাকার যুবক, আমি আরো দেখছি কি জানেননি, সন্তানগুলি উপরে দাঁড়ায় থাকে, কবরে অপরে নামে। না না না, তুমি নিজে তোমার মারে নিয়ে কবরে নামো, তুমি তোমার বাবারে নিয়ে কবরে নামো, কারণ কবরেও একটা কাজ আছে রে বাবা। ওই কবরের মধ্যে কোন কাজটা জানেননি? কবরের মধ্যে কাজটা হলো, সবাই যখন উঠে আসে গো, একটা মানুষ দেখবেন লাস্টে ওঠে, একটা মানুষ লাস্টে উঠে, ওই মানুষটাই যদি নিজের ছেলে হয়, ওই মানুষটা যদি নিজের আপন সন্তান হয়, তাহলে কাজটা কি জানেননি বাবা? প্রত্যেকটা কবরেই হয়। দেখবেন বাবা হইলে বাবা তিনটা সাদা কাপড়ের ভিতরের থেকে মাথার মধ্যে মুখখানার মধ্যে ধরিয়া মাথাটারে ঘুরাইয়া পশ্চিম দিকে করে না না। মেয়ে মানুষ হইলে মা হইলে বাবা পাঁচটা সাদা কাপড়ের ভিতরের থেকে মুখখানা কেবলার দিকে যখন করে, এই কাজটা অপরে করবে। আপনি তো উপরে দাঁড়ায় আছেন, আপনার বাবার কাম যদি অপরে করে, বাবা মুখে ধরবে, বর্ডার বট ঘোরাইয়া দিবে আর জলদি করে কবরে আসবে। আর এই কাজটা যদি নিজের ছেলে করে গো, নিজের ছেলে যখন বাবার মুখের মধ্যে হাত লাগাইবে রে বাবা, নিজের আপন সন্তান হাফিজ কারি মৌলানা মুফতি জেনারেলের কোনো প্রশ্ন নাই, নিজের ছেলে যখন মার মুখের মধ্যে হাত দিবে, বাবার মুখের মধ্যে হাত দেবে, দেওয়ার লগে লগে কলিজার মধ্যে একটা ধাক্কা লাগালো, কলিজার মধ্যে ধাক্কাটা লাগবে, আল্লাহ এই বাবার মুখের মধ্যে হাত দিলাম আর দিতে পারবো না, মার মুখের মধ্যে হাত দিলাম আমি আর দিতে পারবো না। দেখবেন আস্তে আস্তে করে ঘোরাইবে, তার চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়া শুরু করবে রে বাবা।
কারণ সেও জানে জীবনের জন্য বাবা ডাকের থেকে আমি বঞ্চিত, আর ডাক দিতে পারব না। জীবনের জন্য আমি মা ডাকের থেকে বঞ্চিত হয়ে গেলাম, আমি আর ডাক দিতে পারবো না। কবর থেকে চোখে পানি নিয়ে যখন উঠবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে কেন কাঁদছ? তোমার মা বাবার জন্য কাঁদতে হবে না, আমি আল্লাহ তোমার আব্বা আম্মার জন্য একটি জান্নাতি বিছানা কবরে বিছায়া দিব। মুসলমান ভাইয়ের আমার, এই জন্যই বলি যাদের মা নাই, এই জন্যই বলি বাবা যাদের বাবা নাই, আপনি কি করবেন? বাবা মার কবরের পাশে বাবা জুমার নামাজ পড়ে একটু যাইবেন। হুজুর বাবা হুজুর হন ভাই, আপনি হাফিজ হন, কারি হন, মৌলানা হন, কি হন হন, আপনি জেনারেলি পড়ছেন, আপনিও কবরের পাশে যাইবেন। অতটা মানুষ যাওয়ার দরকার নাই। কবরের পাশে যাইয়া বাবা কি করবেন জানেননি? কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আপনি সূরা ইখলাসটা বাবা, সূরা ইখলাস বুঝছেন কিনা জানি না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট সূরাটা একবার পড়বেন, ছোট সূরাটা বাবা দুইবার পড়বেন, এই সূরাটা তিনবার পড়বেন, একটা কোরআন খতম করার সওয়াব হয়ে গেছে। ও জেনারেল ভাই, কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া বাংলা দায় কন্যা, আরবি যদি না জানেন বাংলা দায় কন্যা আল্লাহ গো, ও আল্লাহ, আজকে আমার বাবা কবরে, আজকে আমার মা কবরে, আজকে দশ বছর বিশ বছর ধরে কত মানুষ আমি বাবা ডাকি গো আল্লাহ, কত মানুষ আমি মা ডাকি রে, আপন বাবার মতন লাগে না। কত মানুষ আমি মা ডাকি আপন মার মতন লাগে না, কারণ লাগবেও না, কারণ যাদের বাবা নাই, যাদের মা নাই, দুনিয়ার হাজারো মানুষের ডাকলে বাবা লাগে না। যদি লাগতো রে বাবা, আমিও তো কত বছর ধরে মানুষের বাবা ডাকি, আপন বাবার মতন লাগে না রে বন্ধু। কারণ আজকে আমি আমার মাকে নিয়েও কাবাঘর তওয়াফ করলাম, আমি কিন্তু আমার ছেলেকে নিয়েও কাবাঘর তওয়াফ করলাম। আপনাদের দোয়া একবার দুইবার না, আমি যখন হজ করেছি, হজ করার পর আজকের দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ছয় বার করে কাবাঘর তওয়াফ জিয়ারত করাইছে।
ছয়বারের মধ্যে বাবা যতবারই আল্লাহর কাবা ঘর জিয়ারত করে একটা কথাই বেশি বেশি মনে পড়ে। কোন কথাটা জানেন নি রে বন্ধ? যাইবেন বাবা, মনে পড়ে ওই কথাটা, যেমন মারে নিয়ে ঘুরলাম, আপনারা কম তো দেখি, যদি আজকে আমার বাবা থাকতো রে, আমি কি আমার বাবার নিয়ে কাবা ঘর তপ করতাম না? আমিও আমার বাবার নিয়ে কাবা ঘর তপ করতাম, কিন্তু পারলাম না, বাবা নসিবে নাই। আজকে বাংলাদেশ, ত্রিপুরা, কলকাতা, গোটা আসাম সহকারে বক্তব্য দেওয়ার জন্য যাই রে, প্রত্যেক দিন মা আমারে কল করে, মা আমারে ফোন করে জিগাও, ও হবিবুর রহমান কেমন আছো, ও হবিবুর রহমান ভালো আছো? বারবার বারবার যখন জিগায়, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কল, যদি আজকে আমার বাবা থাকতো রে, একবার হলে একবার হলেও তো আমার একটা কল করে জিগাই তো, হবিবুর রহমান কেমন আছো? এই জন্যই বলতে পারি বাবা, যাদের মা নাই বাবা নাকতে দিতে পারি নাই, আল্লাহ আজকে আমার গাড়ির মালিক বানাইছ। ওই টাইমের মধ্যে আমার হাতে একটা সাইকেলও ছিল না, আজকে আমার বাবা কবরে কেমন আছে আমি জানি না গো আল্লাহ। ও আল্লাহ, ও আমার মালিক, তুমি আমার বাবারে মাফ করে দাও। আপনি যদি পারেন একটা বাবারে, আপনার কাছে আমার আঙ্কল আবেদন, আমি আপনাদের লম্বা এই জন্যই করি না, মোনাজাত করব, আপনারা চলে যাবেন, আমিও চলে যাব। ওই আদরের মা বাবা কবরে শান্তি থাকার জন্য, এদের রূহ মাগফিরাত কামনার জন্য, এরা সুস্থভাবে থাকার জন্য, আমি যদি বলি রে, এই ছোট ছোট ফোলাফান্ডা লেখাপড়া করার জন্য, এই ছোট ছোট মানুষ আবার সুবাহি মক্তবের মধ্যে গো, আপনি কি পারবেন? সুবাহি মক্তব জানি কি হালত আছে তাও আমি জানি না, আমাকে কিছু বলে নাই। তবে সুবাহি মক্তবটা কোন জায়গায় জানি? কোন জায়গায় আছে সুবাহি মক্তব? কই আছে? কি কি এক দরকার? ইল্লাল্লাহ। ফলাফান্ডা পড়ান, সুবাহি মক্তব পড়ান, সুবাহি শিক্ষা দেন, নিয়ত করে যদি থয়ে দেন, নিয়ত করে যদি মান্য থন, মেট্রিক পাস করলে তিন চিল্লা লাগায় এবার সব হয়ে যাবে। কি লো কালেকশন নয়, তাও দৌড় মারে, কালেকশন নয়, আনন্দ সভা হয়েছে, এইটার হেন সভা, কালেকশন ছাড়া সভা, দিল খুললে এনারা ওয়াজ শুনুন। তো সুবাহি মক্তবের মধ্যে যদি এই নিয়ত করে থয়ে দেন, অন বড় লাগতো না, তো মেট্রিক পাস করার পরে তিন চিল্লা লাগায় সব বনে যাবো, বিশ্বাস করুন হয়তো।
ছোটবেলার পর আর বড় বড় আর পড়া, রাত আর দিন, কথা কয় না, রাত আর দিন ডিফারেন্স। ছোটবেলার পড়া, কারণ বড় হয়ে গেলে হয় না তো। এই যে মুরব্বীরা চিল্লা যা, কিছু কিছু মুরব্বীরা ধরুন জোর জবরদস্তি ভাড়ায় দেয়। কোনটা মেয়ে ভাড়ায় দেয় জানো? বাড়ির মধ্যে যখন বেশি কাশে তখন পোলা মানে ভাড়ায় দেয়, কলে কাশাকাশি মসজিদ করুক। কথাটা আমার বুঝতা শুন না নাই? একেবারে দাঁত দুধ পড়ে গেছে মুরব্বী, এই বেড়ারে বাইরে কে করবা খেজমত, এই বেড়ারে তিন চিল্লাত পড়াই দিছ, এই বেড়ারে তিন চিল্লাত দিয়ে আরো চার জনে খেজমত করে হেডিও শেষ। খারাপ পাইতাছেন আমার কথা না? এই বুড়া বেড়ার ফাউ টিপো, আঙ্গুলটা নয়, বুড়া বেড়া খেজমত করো, এটারে তিন চিল্লাত পড়াই দিছ, ও বুঝছি তো কি করে কইছে, কইছেন কি করে অসুবিধা, সারা রাত কাশে যে পুতের বুদ্ধি করে আনি দুজনে মিলা নদী করে করে আমার টাইম কয়েকটি আনি টাইম কয়েকটি মিলে করছে চার চিল্লাত পড়াই দিন, কাশুক হেনো কাশুক। কথাটি মনে রাখবেন, আর নাইলে এই বুড়া বেড়াকে কেরবো দাঁত দুধ পরে রয়েছে। আমি নিজে লয়ে গিয়ে দেখছি না, আঠারো জন সাথী লয়ে গেছিলাম নিউ কুচবিহার, নিউ কুচবিহার, দার্জিলিং, চোকটাবাড়ি, মাথাভাঙ্গা, কলকাতা, মগরাহাট, সিল্লা লয়ে গেছি। বুড়া বেড়া গো সবক দিই, আল্লাহুম্মা ইন্না আসআলুকা, জবাইতে জবাইতে বহিলে কইছি চাচা কইছেন সবক, কো আল্লাহুম্মা ইন্না আসআলুকা, আমি কই আলুকা, এলা কই আলুকা। বারো তেরো দিন যাইতাছে, আস আলু খা আর কইতারলাম না, বেড়া খালি কয় আলু খা আলু খা। পরে আমি কইছি আলু খাই না, হেরি খাওয়া খাইতে থাকো। এই বেড়ার দোষ, কথা বলে এই বেড়ার দোষ, দাঁত নাই তো হক লাগে। আরে আস আলু খা কোন সময় শিখবো? একটা সারা সিনু সালাম পা মোটা তাজা এক সব জানি, আমি কই হ জানো তো, এটা ছোটবেলা পড়ছো না, সবাই গেছো না, কিচ্ছু করছো না, এক সব জানি। আমি কই না বাবা, যৌবন লাগবো কমসে কম অনেকদিন পড়ুন লাগবো, দশ বছর চোদ্দ বছর পনেরো বছর ভরে আলিমুল্লাহ ভরে আয় অমন তাই না, তুমি দুই তিন দিনে ভাই আলবা। একটা কয় হুজুর আজকাল এলান আমি দেন, কলে আমি কইছি তিন দিন জোর পেল। এখন না হুজুর পারাম পারাম কি পারবা? কলে হ। কোনছেন? আমি কইছি বাকি নামাজ বাপ সবাই মিলে মিলে বসে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ও সালাম বা মোড়া তাজা দেখা কয়, হুজুর ইহিনি ইহিনি তুমি হেকুনি কইতারা। আমি কই হইব মাগরিবের সময় কই যায়, সকালে সবক দিছি, সারাটা দিন জপছে, বাকি নামাজ বাপ সবাই মিলে মিলে বসে যাবেন ইনশাআল্লাহ। মাগরিবের সময় আমার লোক দেখা রয়েছে, আমি নামাজ পড়তাছি, হ্যাঁ পড়তাছে, সিজদার মধ্যে আমি কই সুবহান রাব্বিয়াল আলা, হ্যাঁ হেন গা কো বাকি নামাজ বাদ সবাই মিলে মিলে বসে যাবেন ইনশাআল্লাহ। মানে হেনু হ্যাঁ জপতাছে।
অহন কোন কানের মধ্যে যখন ইটা আয়ে, আমি না এটা মন কি আমার, আমি কই সুবহান রাব্বিল আলা, হ্যাঁ কো বাকি নামাজ বাচ্চা মিলে মিলে বসে, আমি মনে মনে কই মস্ত হ্যাঁ হেনু করে নাকি। আচ্ছা ঠিক আছে কি করে করে লাগ। তিন হাত নামাজ পড়ে যখন সালাম এদিকে এদিকে শেষ করছে, ফাল মেরে খাড়িয়ে বসছে, খাড়িয়ে গেল আলহামদুলিল্লাহ। আমার কয় হুজুর কি না আছেন? আমি কই শেষ। কি না আছেন শেষ? এত সহজ? মানুষের বাড়ি ফান্তা ভাত খাইয়া এত কষ্ট করে জোত পাও পারা না, আর তুমি এই এক দুপুরে সব মস্ত করে আলবা। মনে রাখো ওই তো না, কারণ ছোটবেলার থেকে পড়াও, ছোটবেলা যখন হুজুররা পড়ায় দে ফর কুল কুল বড় কাপ ক কুল হুয়াল্লাহু আহাদ, অর্থ হলো হে নবী তুমি মানুষের কও, আল্লাহ কও হে নবী তুমি মানুষের কও আমি আল্লাহ এক, বড় কাবদা। এই কথাটা খালি আমি যদি কোন কুল মানে ছোট কাপ, বড় কাপের জায়গায় ছোট কাপদা যদি কোন আল্লাহ কইতাছে নবী তুমি মানুষের কও আমারে ধরে খায়া লাগ, রাইতার দিন না, এই কথা কয় নাকি রাতের দিন না, বড় কাপদা কইলে কি হয় কওয়া, ছোট কাপদা কইলে কি হয় খাওয়া। সহজ পাইলেন না, এত সহজ। তাহলে সবাই মক্তবের মধ্যে যাবেন। আর যদি কোন যে হুজুর আমরা যদি হন পড়ছি না কি করাম, কি ব্যবস্থা, মসজিদের ইমাম সাহেব আছে না, মসজিদের ইমাম সাহেবের লাগে এক ঘন্টা সময় বা করিয়া দশটা যুবকের টিউশন লই হয়ে যাবো। ডেলি যদি দশ বার পাঁচ বার করে সরাডি ফরায় দেয় হয়ে যাবো। ইমাম সাহেব একটু টিউশন লই, আর ইমামের হাতিয়াটা একটু বাসায় বাসায় দিবেন। যুবক যারা আছো, মুরব্বী যারা আছো, প্রত্যেক শুক্রবারের দিন নামাজ পড়িয়া মুসাফা করে ইমাম সাহেবের লগে মুসাফা করে দোয়া সওয়া লইয়া দশটা টাকা হাতিয়া দিও বেটারে পাঁচান খাবার লেগিয়া। তুমি তো একশো টাকার সিগারেট ডাইলা লাও, সারাদিন একশো টাকার সিগারেট ডাইলা লাও, হ্যাঁ যে খাই যে কইতারে না, হ্যাঁ যে হুটকি নিয়ে যেতেছে, হ্যাঁ কইবারই না, দশটা টাকা দেও। আর আমরা দেখবেন মসজিদের ইমামের দরমাটা আর বাড়লো না, আমার মনে হয় আর বাড়তো না বোধহয় না। কোন দুঃখে এনে দশ হাজার টাকা হাদিয়া দিন না, পাঁচ হাজার চার হাজার তিন হাজার টাকা দা এনে বেড়ারে রাখছুন। কোন এই বেড়া এই পাঁচ ওয়াক্ত নমাজ পড়ায়া সারাটা দিন মসজিদে ডিউটি করিয়া না ফলা ভান্ডে পড়াইতে না একটা মা ইয়ে হিনি কেন বিবেকে ধরে না, একশো দেড়শো ঘর মানছে একটা বেড়ারে দশ হাজার টাকাও দেওয়ার পাই না, চার হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা। আইনের কি আবেগ বলা জিনিসটা নাই? আইনের কি বিবেক নাই? আইনের কি আল্লাহ জ্ঞান দিছে না? তিন হাজার চার হাজার টাকা কি করে ভরিয়া না চলে? খারাপ পাইতেছো নাকি আমার কথাটা? একশো দেড়শো ঘর মানছে একটা বেটার দশ হাজার টাকা দেন না, মারে তুইছে।
দেন না দশ হাজার টাকা, আর মাঝে মাঝে একটু দেন, দশ টাকা পাঁচ টাকা দেন, মুসাফা করুন, কোন দোয়া করবা? এই যে দরমা তাও তাও ছয় মাসের বাহি। এরকম আছে ইমাম, এই আগের জামানার বলে এক জামানা বলে হুজুরের দরমা আছে দুইশো না তিনশো, তাও ছয় মাসের বাহি। সেক্রেটারি বলে বসে যা, সেক্রেটারি খালি ঘোরা এনু হেনু হেনু। আর দিন একটু ইমামের রাগ উঠছে দেখে সেক্রেটারি কো দিতাম না, সেক্রেটারি কো দিতাম না, হুজুর কো দিতাম না, যেটা আমি জানি, এদিকে ছয় মাস রোজ সারা নসর আছি, তো দশ হাজার তো এটা না। কথাটা বুঝছেন? খারাপ পাইছেন আমার কথাটা? মসজিদের একটা মুয়াজ্জিন রাখছে, এই যে চাচা, বস্তির চাচা যাইলা এলাও মরে না, মুয়াজ্জিন হরে না। না বাবা, মুয়াজ্জিন একটা উপযুক্ত দেখে রাখুন, বেড়ারাও হাদিয়া দিন, আল্লাহ ধরবো তো মায়ের যে আল্লাহ একটা দিব গম যে পাইবেন। একটা উপযুক্ত মুয়াজ্জিন রাখুন যে বেড়া আজান দেওয়ার লগে লগে মুক্তাদির কানের মধ্যে গীতা যা, আজানটা একটা শুদ্ধ আজান যাতে ও চাচার যারা খেতেছুন কোনোদিন ইন্টারভিউ শুনছুন চাচার আজানটা শুদ্ধ আছে না নাই? চাচা যে আজান দে খালি তলে ভাবতেছেন আল্লাহরে ডাকলি হয়ে যা, না আল্লাহরে ডাকার মতো ঈদগাহ ইকফা কলব নুন সাকিন আছে, লাম্পা বাড়ি আছে, আন্তাজি ডাকলে হইতো না, একটা হরফ এদিক সেদিক হইলে উল্টা পাল্টা হয়ে যা। চাচা যে ফজরের টাইমে যে আজান দে দাঁত দুধ নাই, বেটা যে আজান দেয় শুনছুন বালা মতো নে হাইয়া আলা শালা শালা কয় না শালা কয় শুনছুন নে কথা কই না কে? হ্যাঁ মুয়াজ্জিন হরেন, এই ধরনের মুয়াজ্জিন বস্তির মধ্যে যদি আছে হরুন চাকরি ছাড়ুন পাঁচ হাজার টাকা আমি দিই। তে বাবা বালা একটা মুয়াজ্জিন রাখুন, আজান মসজিদে নববীর মধ্যে মদিনার মধ্যে আজান দেওয়ার লগে লগে রুম বা খারে উপরে বাবা যারা হজর গেছেন জিগাইবেন, শুদ্ধ একটা আজান ফজরের টাইমে দেওয়ার লগে লগে মুক্তাদি দেখবেন কানের মধ্যে আজান ছট করবো আইবো, আন্দারে যে আজান দে মাশাআল্লাহ, না এমন খেতা তার হুতে। খারাপ পাইলেন আমার কথাটা না? আকামতটা কান পাইতে হলো যে মসজিদের ইমাম সাহেবেরও কিছু দোষ আছে, সেটা হইলো আকামত যেতে বেটারে ধরে না, চাচা দেখা বল ধরে না, ডাইরেক্ট বল ওই আকামত আবার দেন কিসে আকামত হইছে না, আর আকামত জানো না, ধরো দুই তিনবার ধরে দিলে বেটা আকামত দিব নি কেন? আকামত যে দে রে বাবা রেলগাড়ি কে কুমাদি শালা কে কুমাদি, মানে রেলগাড়ি চলছে। খারাপ পাইতেছেন আমার কথা? আরে এটি সারার বস্তু না তো। আকামত আজান, আজান মানে কি? আল্লাহ সবের থেকে বড়, আল্লাহ সবের থেকে বড়। ঘুম থেকে নামাজ বালা, তে এই ডাকটির মধ্যে যদি উল্টা পাল্টা হইব, একটা হইলো না জিব্রার ফেসে যদি হয় এটা আলাদা ব্যাপার, যে তুতলা বাত কথা কয় না, হাসানা নাই, সুস্থ মানুষ। আরেকটা হলো একেবারে বুড়া থুতরা হয়ে গেছে, তে বুড়া হয়ে গেছে দাঁত দুধ পরে রয়েছে, এনারে কাটা গেছে হনুমান করবার দিন আরেক বেটার সুবিধা। কাঁপতে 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 গিয়ে ঠান্ডার মধ্যে উঠতে গিয়ে আজান দিবার একটা ওই আর একটা এমনি তো কাফের ঠেলা আরেকটা বাড়ো না, কথা কয় মানুষের কাপ উঠলে কথা কয় না, শরীরে যদি কাপ উঠে আরেকটা ভালো না। এই জামাই দেখ করাইছে দশ বারো জন হুজুর আছে জামাই দেখবা, তাই ফানের বাড়া লইয়া যখন যাইতাছে তো বেহি হিয়াই দিছে, হুজুর রাইছে গিয়া কইবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সেরা কো জানি ফানের বাড়া লইয়া সালাম হিকা হিকা জোপে জোপে যখন গেছে গিয়া দেখে উমা গো সামনে যে বড় হুজুর একটা বই রইছে, পাগড়ি মারা লাল দাড়ি, দেখে আইরা সালাম আলী বললা গিয়া কো বিসমিল্লাহির রহমানির রহিম, সালাম আলী বললা গেছে হুজুর দেখে। সম্মানী ভাইয়ের আমার, দাদার আমার, আমি আর লম্বা করলাম না। এরপরে সর্বশেষ এই কমিটির ইন্তজাম, প্রেসিডেন্ট, সেক্রেটারি, দল বড়লে কেশিয়ার, বিশটা যুবক দেখবেন এতিম সাজে, এতিমের মতন বেঁচে বেঁচে করেছেন, জীবন আর সেরেন দেখছে না, তো ছেড়ে তো তো করবো। আর যদি কেউ যদি ছেড়ে দিকে না চায়, ছেড়ে দেবো নিটকাল লিপস্টিক ফুরিয়া লাফারা দি, কেউ ওই চান আমার দিকে কথা কোন হাসা। তো যাই হোক, সবার মধ্যে হ্যাঁ মেলা বাজারটা হয়, মেলা বাজার।